কাঁথিতে তৃণমূল কংগ্রেসের এসটি, এসসি, ওবিসি সেলের রাজনৈতিক কর্মী সম্মেলন। কেন্দ্রের বিজেপি সরকারের তফসিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর প্রতি বৈষম্যমূলক মনোভাবের প্রতিবাদে এবং সাংবিধানিক অধিকার রক্ষার দাবিতে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের এসটি, এসসি এবং ওবিসি সেলের কর্মী সম্মেলন। পাশাপাশি আগামী 21শে জুলাই শহীদ দিবস সফল করতে এই প্রস্তুতি সভা করা হয়। এই দিন এই কর্মী সম্মেলন আয়োজন করে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষকান্তি পণ্ডা। জানিয়েছেন, বর্তমানে কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে তফসিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর অধিকার খর্ব করছে। এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। এদিন বক্তব্য রাখেন জেলা তৃণমূল কংগ্রেসের এসটি, এসসি, ওবিসি সেলের জেলা সভাপতি মানিক ঘোড়াই। জানিয়েছেন, দলীয় কর্মীদের আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান। পাশাপাশি আমাদের অধিকার রক্ষায় এবং শহীদ দিবসে সর্বাধিক সংখ্যায় অংশগ্রহণ নিশ্চিত করতে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। সম্মেলনে জেলার বিভিন্ন ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দলীয় সূত্রের খবর, 21শে জুলাই কলকাতার শহীদ দিবস পালনকে সামনে রেখে এই ধরনের সম্মেলন আগামী দিনেও বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক, সংগঠনের রাজ্য সভাপতি ডক্টর তাপস মণ্ডল, সংগঠনের চেয়ারম্যান অসীম মাঝি, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান, জেলার কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, রাজ্য দলের মহিলা তৃণমূলের সম্পাদিকা রিজিয়া বিবি, কাঁথির উপপুরপ্রধান নিরঞ্জন।
দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে। দল যে সিদ্ধান্ত নিয়েছে, দলের সমস্ত সদস্য সেটা মান্যতা দেবে। 3 দিনের মধ্যে সে জবাব দেবে, এটা আমরা জানি।
আগামী 3 দিনের মধ্যে তাকে রিপোর্ট দিতে হবে, এমনটাই দল সুদীপ ঘোষ জানিয়েছেন।
এক্স্যাক্টলি।
একের পর এক যে তৃণমূলের দলে থেকে তৃণমূলের বিরুদ্ধে যে মন্তব্য করা হচ্ছে।
দল বিরোধী কোনো মন্তব্য করা হচ্ছে না। কেউ কেউ মন্তব্য করছেন, সেটা ওনার ব্যক্তিগত। দল যদি কারোর ব্যক্তিগত মন্তব্যে দলের স্বীকৃতি না থাকে, দল সেখানে জানিয়ে দিচ্ছে দল এটা অনুমোদন করে না। এটা খুব স্বাভাবিক ঘটনা। এটা আমার বামপন্থী দল নয়, তৃণমূল কংগ্রেস মাটি মামাটি মানুষের দল। সেখানে অনেকে অনেক রকম বক্তব্য রাখতে পারে, কিন্তু দল কোন বক্তব্যকে বৈধতা দেবে সেটা দল সিদ্ধান্ত নেবে। দলের সভাপতি সে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আমরা সবাই দেখতে পেয়েছি।
বলছি, কসবা কাণ্ড নিয়ে মহিলা কলেজে এলো মহিলা প্রতিনিধি দল, বলবেন?
আসতেই পারে। একই কথা বলবো যে আমাদের এই রাজ্য গণতান্ত্রিক, যে কারো যে কোনো জায়গায় আসার অধিকার রয়েছে, যে কেউ যে কোনো পদক্ষেপ নিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অত্যন্ত তৎপরতার সঙ্গে যারা দোষী তাদের গ্রেপ্তার করেছে এবং বিচারের আওতায় এনেছে।
বলছি, নারী সুরক্ষা নিয়ে আজকে নন্দীগ্রামে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলছেন এ রাজ্যে নারী সহ মহিলারা কিন্তু সুরক্ষিত নয়। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়।
বিরোধী দলনেতা কি বলছেন সেটা সাধারণ মানুষ জবাব দেবেন, আমার জবাব দেওয়ার কথা নয়, কারণ তিনি বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, তার অধিকাংশই অগ্রহণযোগ্য।
হাত সরা সেদিকে।
এবং আমি বলবো যে বর্তমান পরিপ্রেক্ষিতে সেই বক্তব্যগুলো না দিতে।
এবার তো তোমার ঠিকই আছে। হাতে হাত আসছে রে।
ছাত্র সংসদ নির্বাচন না।
তিনি বিভিন্ন সময় বিভিন্ন।